সবচেয়ে গুণী ব্যক্তি এখন ক্ষমতা, সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি এখন ক্ষমতা। কিন্তু কেন কানাঘুষা শুনছি কাউকে কাউকে সুযোগে দেওয়ার জন্য আপনি গুণী ব্যক্তিটি কারো কারো কান কথা শুনছেন? যদি নাই শুনে, যদি সত্যিকার অর্থে আমাদের সরকার হয়ে থাকেন, মুগ্ধর রক্তের বিনিময়ে অর্জিত সরকার হয়ে থাকেন, তাহলে কারো কথা তো আপনার শোনার কথা না। কারণ আপনাকে নিয়ে শেখ হাসিনা হেয়পূর্ণ কথা বলেছে যে টাকা দিয়ে কি কেনা যায়, টাকা দিয়ে কেনা যায়। বিশ্বের দরবারে সবচেয়ে বেশি সম্মানিত যে বস্তুটি আমরা পেয়েছি, উপাধি পেয়েছি, তাকে নিয়েও হেয়পূর্ণ কথা বলেছে শেখ হাসিনা বাংলাদেশ। সেই শেখ হাসিনার কিছু কিছু দোষর আপনার আশেপাশে এখন থাকে। তার প্রমাণ করিডোর, তার প্রমাণ নির্বাচন দেরিতে করা, বিলম্বিত করা, সুনির্দিষ্ট তারিখ না দেওয়া। তার আরেকটি বিষয়, আব্দুল হামিদের মতো একজন কুখ্যাত ব্যক্তি বাংলাদেশের ইমিগ্রেশন দিয়ে চলে যায় এই সরকার। এই সরকার জানার পর তদন্ত করে বাংলাদেশে কি হচ্ছে, আপনার প্রতি যে আস্থা বিশ্বাস সেগুলো তো আপনি হারাতে যাচ্ছেন, মানুষ বলা শুরু করেছে। আমার কথা না, আমরা গ্রামে যাই, গঞ্জে যাই, বা হাটে যাই, বাজারে যাই, দোকানে বসে সবাই একটি কথা বলে, এত গুণী ব্যক্তি, আশেপাশে এত গুণীজনকে দেশ বিদেশ থেকে এনে উপদেষ্টা করে দেওয়ার পরও বাংলাদেশে যেইখানে অনেক লোক, শতকরা 75 ভাগের উপরের লোক বাংলাদেশে আপনার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন চায়, একটা রোড ম্যাপ চায়, একটা তারিখ চায়, আপনি দিতে পারছেন না কেন? নিশ্চয়ই কিছু আছে, নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে। তাই আমি এই প্রসঙ্গ থেকে অবমাননা চলে যাচ্ছি যে করিডোর আপনার দায়িত্ব, এটা আপনার কাজ, এটা কাজ হলো নির্বাচিত করিডোর দিবেন। পাশে চীন, রাশিয়া, ভারত, মিয়ানমার সাথে আছে, এখানে আপনি দিবেন মানবিক কারণে করিডোর, তাহলে এই যে 17 লক্ষ 18 লক্ষ রোহিঙ্গা আছে, তারা আর যাওয়ার সুযোগ তো থাকবে না। ভূ রাজনীতিতে যে অচল অবস্থা সৃষ্টি হবে, কে রক্ষা করবে?
তাই এই করিডোরের বিষয়, চট্টগ্রামকে বিদেশি হাতে তুলে দেবেন, আমার কেমন যেন মনে হচ্ছে। এই কথাটা আমি সাংবাদিক বন্ধুকে অনুরোধ করবো, আমার এই কথাটা যদি পারেন প্রচার করুন। আপনি এত গুণীজন, আপনার সাথে এত গুণী ব্যক্তি, আপনি যখন গুণীজন হতে পারলেন, বাংলাদেশের এই পোর্ট চালাবার জন্য গুণীজন তো আপনি তৈরি করতে পারেন, অন্যের হাতে কেন তুলে দেবেন? গুণীজন তো আমাদের মাঝে আছে। আপনি যেরকম আছেন এরকম বহু গুণীজন ব্যক্তি, বহু দক্ষ লোক, পোর্ট চালাবার মতো লোক আছে, বিদেশের হাতে তুলে দেওয়ার কোনো দরকার নেই। এসব একটা আন্তর্জাতিক চক্রান্ত চলছে প্রিয় ভাইয়েরা। তাই এসব চক্রান্তের হাত থেকে আপনাকে অবশ্যই বাংলাদেশের মানুষকে 1971 সালে খালি পায়ে হেঁটে যে যুদ্ধ করে দেশ স্বাধীনতা অর্জন হয়েছে 54 বছরে, অনেকে বলেন, অনেকে তখন চিৎকার দিয়ে বলেছেন আসেন মানচিত্র চিবাইয়া খায়, অনেকেই শুনেছেন জোরালো কণ্ঠে কোথায় সিরাজ শিকদার, কোথায় গণতন্ত্র, কোথায় সংবাদপত্রের স্বাধীনতা, সকল কিছু নিঃশেষ করে দিয়েছে এ আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের জন্ম 1949 সালে, সেই আওয়ামী লীগের জন্মদাতা মাওলানা ভাসানীও কোনোদিন আওয়ামী লীগ করতে পারে।